জয় শব্দ।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের ঘরে বাঁদর ঢুকে গেছে, বাঁদর। দেখো বিস্কুট দিয়েছি, খাচ্ছে বসে বসে, যে পিঠে ঘরে চলে আসছে, দেখতে পাচ্ছ
জয় শ্রীরাম।
বসে বসে খাচ্ছে। জয় শ্রীরাম। এই যে আমার কুটু বসে রয়েছে, আর এই যে চলে আসছিল আমাদের ঘরে, ঘরে বসে বসে বিস্কুট খাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো
আর নেই,
আর নেই, যাও,
না না, ঠাকুর দেখতে
আর নেই, চলো আসো।
ঠাকুর দেখছে, আর নেই, যাও।
ওটা দিয়ে দাও।
ও বিস্কুটটা কেন নিয়ে বাইরে যায় না, ওরা যদি কাইরা খায় তার জন্য ও বিস্কুটটা ঘরে বসেই খাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা যদি কেড়ে খেয়ে নেয় তার জন্য এখানে বসে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ।
সবাই সবার মনে হিংসা আছে।
একটু কেমন লাগছে?
ভালো লাগছে, আমাদের মতন মানুষ। বাবা ওর হাত মাত হাত মাত দেখে বলে যাচ্ছে।
এই দেখো বসে রয়েছে,
জয় হনুমান।
ঘরে বসে বসে খাচ্ছে,
জয় শ্রীরাম।
দেখ আমার ঘরে কিছু নাই, আশীর্বাদ করে যা।
আর কিছু না। একটু আশীর্বাদ টাশীর্বাদ দিয়ে যাও যাতে হয় অনেক কিছু।
বাবা হনুমান
ফোন নিয়ে দৌড়াইবে কিন্তু, ছবি তোলা দেয় দেবে।
নমস্কার। ওই এ কুকুর আসবে,
যাও কুটু, সামনে যেও না,
কুকুর এদিকে আয়, পা কাপড় চোপড় মারবে,
কুকুররা আছে, কুকুররা কামড়িয়ে দেবে।
ও খাক, খেয়ে যাক।
খামচি খুমচি।
যাও
তো দেখো বন্ধুরা কি সুন্দর বসে
যাও, খায় খাও।
যাও।
বসে খাচ্ছে, ঘরে চলে আসছে আমাদের, কি করবো। ওই দেখো ওই একটা,
ও বাবা কেমন আছে? দেবো দেবো।
আর ও একটা দরজার সামনে বসে রয়েছে।
ও মনে হলো ওর বাড়ি ওগুলো।
যা যা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর নেই, তুমি আবার বাইরে গেছো কি করতে? এই যাও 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 যাও, আর নেই, আর নেই, যাও, আর নেই, যাও যাও।
এই এই এই, যা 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 যা, আর কিছু নাই। যাও যাও যাও। জয় রাম, জয় রাম, দেখে জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম,
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
টাটা।
জয় রাম।
এই দেখো বসে রয়েছে।
জয় রাম, জয় রাম, জয় রাম, বাই, জয় রাম।
দরজা দিয়ে দাও, দরজা দিয়ে যাও, ভয় লাগে।
ঠাম্মি এলো তোমার দশ টাকা।
আচ্ছা চলো বন্ধুরা বাই।
উমা
ওই যে বসে রয়েছে। হ্যাঁ
এটা কি? এটা
ও খেয়েছে না, ওই যে বসে রয়েছে। তো বন্ধুরা দেখালাম ঘরে বসে খেয়েছে। একটু কেমন লাগলো? হ্যাঁ তোর জন্যই আসছে, তোর জন্যই এসেছিল বল।
বাবু সোনা। হ্যাঁ আমার জন্য।
তা বলে দে বন্ধুদের, কিছু বলে দে।
অনেক।
হ্যাঁ চলে গেছে না,
ওটাকে দাও, ছোটটা, ছোট ভালো।
আর নেই। বন্ধুরা কিছু কুটু কিছু বল।
ছোট কান্না করবে না। দেখতে পাচ্ছ আমাদের এগুলো জয় শ্রীরামের এগুলো সব আসবে।
আমাদের আজকে জয় শ্রীরাম চলে এসেছিল ঘরে, বল।
হ্যাঁ, পূজা ছিল ওই সময় তো আমরা ডাক, ওরা ডাক না শুনে।
ওই যে
ও বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তো বন্ধুরা দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা বাই, নেক্সট ডে আবার একটা অন্য ভিডিওর সাথে দেখা হবে।
যাও যাও, আবার আসবে, হ্যাঁ আবার আসবে, যাও।
তো চলো বাই।